জাতির পিতা বঙ্গবন্ধুর মাজারে পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে শ্রদ্ধা নিবেদন করছেন বরিশাল সিটি কর্পোরেশনের মেয়র জনাব সেরনিয়াবাত সাদিক আব্দুল্লাহ। তার সাথে আছেন বাংলাদেশ ছাত্রলীগ বরিশাল মহানগরের এবং সদস্যবৃন্দ। পুষ্পস্তবক অর্পণ করে জাতির পিতা বঙ্গবন্ধুর সমাধিস্থলে, বঙ্গবন্ধুর সমাধি মহানগর ছাত্রলীগের নেতৃবৃন্দ
সম্মেলন হোক, কমিটি কি বলে সাবজেক্ট কমিটি হোক, আমি নিজে উপস্থিত থাকবো। এটা কিন্তু আমার কাছে যারা দাঁড়াইছে তাদের একটা সম্মানের জায়গা, আগে হয়তো বয়স ওভার হয়ে গেছে, বাট তারা তো ছাত্রলীগ করার জন্য আসে না, তারা 3 মাসের জন্য এই সংগঠনটাকে গুছিয়ে দেওয়ার জন্য আসছে। এতগুলি হাজার হাজার যে আমাদের নেতা কর্মীরা আছে, এগুলিকে ধরে রাখার জন্য তো কমিটি যেহেতু নাই 10 বছর, কারে দিয়ে কমিটি করবে? তো তোমাদের কিন্তু সেই আজকে আমি তো লাইভে দেখছো মনে হয়, তোমরা দেখছো কিনা জানি না, যে আমি মেয়র হয়েছি, আমি সাধারণ সম্পাদক হয়েছি। আজকে আমার এই যে মেয়র আর আমি সাধারণ সম্পাদক, তোমাদের কতটা খুশি আমি জানি না, বাট আমার কিন্তু আমার যে আমি মেয়র, আমি মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, আজকে সার্থকতা।
বঙ্গবন্ধু নবগঠিত মহানগর ছাত্রলীগের নেতৃবৃন্দের সাথে।